বসিয়ে দেবেন। আচ্ছা কমরেড, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন তো এবং dyfi রাজ্য সম্পাদিকা কমরেড minakshi mukherjee। আমি কমরেড minakshi mukherjee কে আহ্বান রাখছি তার বক্তব্য রাখার জন্য।
মহিলা আন্দোলনের জেলা ও রাজ্যের নেতৃত্বরা আর আজ
আছে, সেই শোষণের রাজকে আমরা ভাঙবো আর মনুবাদকে আমরা কায়েম করতে দেব না। আমাদের গণতান্ত্রিক অধিকারকেই আমরা রক্ষা করব। আপনাদের কাছে এই বার্তা দিয়ে।
তাকে মানুষের উপস্থিতিতে জোর করে মানুষের উপস্থিতিতে লিগালাইজ করতে চাইছে কলকাতার ব্রিগেডের ময়দানে। তাই ওরা সন্দেশখালিতে ধর্ষণ করে ব্রিগেডে জনগণের গর্জন করতে চাইছে। তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কাজের দাবিতে, পেটে ভাতের দাবিতে, বেঁচে থাকার দাবিতে এই লড়াই। তার জন্য 10টা সমাবেশ হচ্ছে সাগর থেকে পাহাড় পর্যন্ত। আর এই নদিয়ার কৃষ্ণনগরে আজকে নদিয়ার মহিলাদের উদ্যোগে সমস্ত অংশে সাধারণ মানুষকে নিয়েই আমাদের আজকের সভা। ওরা কি করছে? मदारी का खेल देखे हैं? मदारी जब आते हैं तब छोटा सा एक बंदर का बच्चा लेकर आता है, আর বাঁদরের বাচ্চাটা লাল মুখ, ও উল্টে পাল্টে তেপাল্টে ঘোলটিয়ে খেলা দেখায়। मदारी खुद तो अनपढ़ होता है, लेकिन जो लोग खेला देखने आता है उसमें जो भी লেখাপড়া জানা মানুষ হয় তারাও হাততালি দিয়েই চলে যায়। আর মাদারি খেলা দেখিয়ে পয়সা গুটিয়ে ঝোলা উঠিয়ে পালিয়ে দেয়। সেই মাদারির খেলই দেখাচ্ছে আজকে গোটা দেশ ও রাজ্য জুড়ে। সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, কি করব আমরা? রাস্তায় লড়াইয়ের ময়দানে থাকতে হবে, নাকি ওরা যা বলতে চাইছে সেটা গিলে নিতে হবে? হ্যাঁ, লড়তে গেলে, মানুষের জন্য কাজ করতে গেলে নিশ্চিতভাবে জনপ্রতিনিধি এবং একটা চেয়ারের প্রয়োজন হয়। তো রমাদি বসে আছেন, কমরেড রমা বিশ্বাস। মানুষ ভোট দেয়নি, অধিকারী বাবুকে জিতিয়েছিলেন, রমাদি হেরে গেছেন, রাস্তার দখল ছাড়েনি, কিন্তু অধিকারী বাবু নিজের দলের দখল ছেড়ে দিয়ে দিদিমণির কোলে দোল খাচ্ছেন, ক্যান্ডিডেট হয়ে গেছেন। और हम लोग जानते हैं कि बेईमान का कोई जात नहीं होता, गद्दार का कोई मजहब नहीं होता। ये যারা বেईमान হয় তারা মানুষের সাথে চিরকাল বেईমানি করে। কি করতে চাইছে ওরা?
কাজ দিতে চাইছে, পেটের ভাত দিতে চাইছে। পলিসি কোথায়? পলিসি কোথায়? পলিসি কোন কোন পলিসিতে? আরেকটা জাটা আমাদের ঢুকে গেছে, লাল সালাম। উপস্থিত হয়ে লড়াইয়ের খাতাতে নিজেদের নাম লেখার জন্য। কিন্তু আজকে যারা আমাদের মা বোনেরা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, শুধুমাত্র মহিলাদের উপরে অত্যাচার না মহিলাদের বেঁচে থাকার লড়াইয়ে তো আপনারা আসেননি, আপনারা এসেছেন মানুষ হিসাবে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য আর মানুষের বাঁচানোর জন্য সেই লড়াইয়ে। তাই আপনাদেরকে লাল সালাম। যারা এত বড় বড় কথা বলছে, জিজ্ঞেস করুন না ওদেরকে, করুন জিজ্ঞাসা। कोई कोई बोलता है कि पेट्रोल डीजल का दाम घटा दिए। কনিকাদি বলছিল যে ওরা মনুবাদে রান্নার ঘরে মেয়েদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য, তার জন্য ওরা বলছে যে আমরা পেট্রোলের এই গ্যাসের দামটা আমরা কমিয়ে দিচ্ছি। তো যখন 400 থেকে 1200 করেছিল তখন তো বলনি বাবু যে 800 টাকার বাঁশটাও আমি তোদেরকে দিচ্ছি, আজ 300 কমালে তো গোটা ঢাক ঢোল বাজিয়ে বলছো। ওরা বলছে নাকি 100 টাকা গ্যাসের দাম কমে গেলে নাকি মহিলাদের এম্পাওয়ারমেন্ট চলে আসবে, পায়ের নিচে জমি শক্ত হয়ে যাবে, কথা বলার জন্য গলার শির ফোলাতে পারবো, মাথা উঁচু করে বাঁচতে পারবো। পেট্রোল ডিজেলের দামটা কমিয়ে দিলে, ট্যাক্সটা ছাড় দিলে বোধহয় আরো একটু বেশি কথা বলতে পারতাম, তার বেলা কি হবে? বলছে না কিছু। কেন? কারণ মাথাটা অন্যদিকে তাদের দমিয়ে দেওয়া আছে, নামিয়ে দেওয়া আছে। কি বলেছে এরা? কি বলছে কি? হয়তো ত্রিপুরাতে বিজেপির সরকার চলছে, হয়তো উত্তরপ্রদেশে বিজেপির সরকার চলছে, গোটা রাজ্যের গোটা দেশের এরকম অনেকগুলো রাজ্যে বিজেপির সরকার চলছে। কি বলছে রিপোর্ট? अरे दलित होना बात दे दीजिए, नीचा जात होना बात दे दीजिए, सिर्फ लड़की होने के लिए যে রাজ্যগুলোতে বিজেপি শাসন পরিচালনা করছে সেখানে সেই সব রাজ্যে মেয়েদের উপর অত্যাচার সব থেকে বেশি। এমনকি নিজের জমি না থাকার জন্য যদি অন্যের জমিতে হাগতেও যায় তো পিঠে লাঠির বাড়ি পড়ে, তারপরে তাদেরকে ছেড়ে দেয়। সন্দেশখালি শুধু উত্তর 24 পরগনাতে নেজাটের ওই পারে সন্দেশখালি নেই, গোটা রাজ্য জুড়ে ওরা সন্দেশখালি তৈরি করেছে। ছায়া চাইছেন তো, কঠিন রোদ, প্রথমে যারা এসেছেন তারা এখানে দাঁড়িয়েছেন, তারপর যারা এসেছেন তারা এই হকার্স মার্কেটের এখানটায় দাঁড়িয়েছে, তারপর যারা এসেছেন ওইদিকে দাঁড়িয়ে গেছেন। সিক্তাদি বলেছেন যে মাঝের দখলটা নিতে হবে, মহিলাদেরকে সামনে বসতে দাও। আর কিছু কমরেডরা এসছেন যারা দূরে দাঁড়িয়ে আছেন। সত্যিকারের যদি ছায়া চান তাহলে পার্লামেন্টের ভেতরে লাল ঝান্ডা পকড়নে वाला সৈনিক কো ভেজিয়ে মিল জায়েগা ছাওয়া। রুজির ছাওয়া, রুটির ছাওয়া, বেঁচে থাকার ছাওয়া। কিসে এম্পাওয়ারমেন্ট দেবে? চাকরিতে নিয়োগ কোথায়? Mid day meal, ICDS, rural, nurse, health, সব জায়গাতে কন্ট্রাকচুয়াল নিয়োগ। ভাতা ভাতা ভাতা, সে ভাতাও বৃদ্ধি পাচ্ছে না। 19,000 সিট শুধুমাত্র আইসিডিএস এ ফাঁকা পড়ে আছে এই পশ্চিমবঙ্গে। কি হয় আইসিডিএস এর সিটে? যারা সেখানে কাজ করে তারা কি করে? পাড়ায় পাড়ায় ঘুরে পোয়াতি মেয়েদের নামে তালিকা করে। পাড়ায় পাড়ায় ঘুরে সেখানে যে বাচ্চাগুলো 5 বছরের নিচে আছে তাদের তালিকা তৈরি করে, তাদের লেখাপড়া, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, তাদের আইসিডিএস সেন্টারে আসা, আর পোয়াতি মাগুলোকে তাদেরকে কাউকে একটু মুসুরির ডাল, কাউকে কিছু সয়াবিন, কাউকে একটু ডিম সেদ্ধ, কাউকে এক দলা ছাতু মাখা, আর বুকে যাতে দুধটা হয় তার জন্য একটু আয়রনের ট্যাবলেট, আর যাতে রক্তটা না কমে গিয়ে বাচ্চাটা বিয়েতে গিয়ে যাতে মরে না যায় তার জন্য তার দেখাশোনা করে। আইসিডিএস সেন্টারগুলো আজকে ফাঁকা পড়ে আছে। আর আইসিডিএস সেন্টারে যে কর্মীরা, যে সহায়িকারা কাজ করছে তাদের বেতন বাড়ছে না, আর যদিও বেতন বেড়েছে সেটা যা বাজার দর বেড়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়েনি। মুখ দেখাতে পারবে মমতা ব্যানার্জি? মুখ দেখাতে পারবে চন্দ্রিমা ভট্টাচার্য? মুখ দেখাতে পারবে লীনা গঙ্গোপাধ্যায়, মহিলা কমিশনের চেয়ারপারসন? শুধুমাত্র সেনা সিরিয়ালের ডায়লগ আর সংলাপ লিখছেন, সব কটা লাস্ট 3 বছরে প্রচলিত এবং ফেমাস সিরিয়ালের ডায়লগ লিখছেন লীনা গঙ্গোপাধ্যায়। লিখুন, এটা আপনার যোগ্যতা, এটা আপনার গুণ। কিন্তু সন্দেশখালি ঘুরে এসে হাসি মুখে বলে দিলেন যে ওখানে কোনো ধর্ষণ হয়নি। লজ্জা করছে না আপনাদের? আজকে যারা গেছেন, যে যেখানে খুশি যান, ভাগাড়ে নাম লিখাতে গেলে কিছু লাগে না, শুধু নাকে একটা রুমাল চাপা দিতে হয়। যারা ব্রিগেডের ভাগাড়ে গেছেন লিখিয়ে নিন নাম, আমাদের কিছু যায় আসে না। কিন্তু কতজন গেছেন বলুন তো?
500 হাজার আর রেপ হয়ে যাবার পরে ক্ষতিপূরণ পাবার জন্য কোন বাপ, কোন ভাই, কোন মা, কোন দিদি আছেন যারা ফর্ম ফিল আপ করে গেছেন যে আমার মেয়ে, আমার বউ, আমার মা, আমার মেয়ের যদি সম্মানটা হানি হয়ে যায়, বয়স যদি 18-র নিচে হয় 30,000 টাকা দিয়ে দেবে, তার জন্য ফর্ম ফিল আপ করে দিলাম। রাজ্য সরকার চলছে। लड़कियों का इज्जत का दाम जो ठीक करते हैं उसको दलाल बोला जाता है, सरकार कभी नहीं बोलता। বেরিয়ে আসছেন ওখান থেকে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা। রাজীব কুমার বেরিয়ে এলেন। মানুষ যাচ্ছে 2 টাকার টিকিট কেটে নাজাতে আর ধামাখালিতে, ওনারা নৌকা বিহার করছেন, করে নিয়ে বলছেন সব ঠিক আছে। আমরা আপনাদেরকে জিজ্ঞেস করছি, তৃণমূলের নেতা, মন্ত্রী, পুলিশ কমিশনার, তাদেরকে, যদি আপনার বউকে রাত্রিবেলা 12টায় ডেকে নিয়ে গিয়ে ভোর 5টায় ছেড়ে দিত, আপনি হাসি মুখে বলতে পারতেন তো সব ঠিক আছে? পারবেন? দিনে 175 টাকা, ভাবতে পারছেন? বেকার ছেলেগুলো হাপিত্যেশ করে, বেকার মেয়েগুলো হাপিত্যেশ করে সেই ভিআরপিতেই কাজ করলো কেন? না আমরা সোশ্যাল অডিট করাবো। এই সোশ্যাল অডিটে এই কৃষ্ণনগরে ইনসাফ যাত্রার 50 দিন হেঁটে বোধহয় ওইখানটাতে আমাদের সভা হয়েছিল। এক ওয়ার্ডের একজন বয়স্ক ভদ্র মহিলা এসে বললেন যে আমি সব মাসের ভাতা পাই না, প্রতিবার আমার এক মাসের করে ভাতা কেটে নেয়, কেটে নেয়। মিডিয়ার সামনে বলেছে। মিডিয়ার তো মাঝে মধ্যে যেমন রিকেট রোগ হয়, বেরি বেরি রোগ হয়, রাতকানা রোগ হয়, তেমনি মিডিয়ার আবার মাঝে মাঝে লালকানা রোগ হয়ে যায়, ও দেখতে পায় না আমাদেরকে। যত দেখতে না পাই তত ভালো। एक पेशेंट एक डॉक्टर के पास गया, बोले कि डॉक्टर साहब महंगाई, बेरोजगारी, देश का विनाश कुछ नहीं हमको दिख रहा है। डॉक्टर बोला कि तुमको अंधभक्त वाला रोग हो गया, इसीलिए तुमको कुछ दिखाई नहीं पड़ रहा। মিডিয়ারও অন্ধভক্তির রোগ হয়ে গেছে কিনা কে জানে। পশ্চিমবঙ্গেও তারা বেরোজগারি, মেহঙ্গাই, প্রতিদিন মানুষের সম্মান, জীবন, জীবিকা লুট হয়ে যাচ্ছে, তারা দেখতে পায় না। তারা জিজ্ঞেস করছে, দিদিমণি আপনি রুটি বানাতে পারেন? আপনার রুটিটা গোল হয়? এটা প্রশ্ন। जैसे वो फिल्म का हीरो अक्षय कुमार, वो दादा से पूछे थे कि আপনি আমটা কামড়ে খান না চুষে খান? এটা মিডিয়ার রোল। দম নেই এদের। 100 দিনের কাজের টাকার হিসাব নিয়ে বলে দেবে। আজ 2.5 বছর ধরে দিল্লিতে পার্লামেন্টে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। আজ যাদের সোশ্যাল অডিট করার কথা ছিল ভিআরপিদের, আসলে 100 দিনের কাজের শুধু আইনটাকে আদায় করেনি লাল ঝান্ডার পার্টি, লাল ঝান্ডার 62টা এমপি বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করেছিল, বলেছিল আমাদের না তো মন্ত্রিত্ব লাগবে, না তো গাড়ি লাগবে, না তো বাংলা লাগবে। মনমোহন সিং পুছেতে তো কেয়া লাগেগা, বললো গাঁয়ের বেকার ছেলেগুলোর জন্য 100 দিনের কাজের গ্যারেন্টি এক লাগবে, শুধু ওইটা দিয়ে দাও। শুধু এক টানলে চলে না, তাকে সুরক্ষিত করার জন্য, তাকে বুলেট প্রুফ জ্যাকেট পরানোর জন্য সোশ্যাল অডিটার হিসাবে ভিআরপি থেকে শুরু করে এমব্রয়ডার বলে দুটো পোস্টকে পর্যন্ত তারা রিক্রুট করেছিল, তৈরি করেছিল, সেখানেও বন্ধ করে দিল। এদেরকেও সোশ্যাল অডিট করতে দিল না। যত সোশ্যাল অডিট করতে দিল না তত দুর্নীতি হলো। আমার টাকা ওর অ্যাকাউন্টে চলে গেল। আমি বিছানায় 72 বছরের বয়স্ক ভদ্রলোক শুয়ে আছি, আমি জব কার্ড হোল্ডার হয়ে গেলাম। কেন? কারণ আমার ছেলে ব্লক সভাপতি, তাই আর সে তৃণমূল করে, তাই আমার নামে জব কার্ড আছে। তাহলে ধরবে কে চুরি? বললো কেন? মুকুল রায় দিল্লি গিয়ে পাটনা চলে যাচ্ছে, পাটনা গিয়ে মুম্বাই চলে যাচ্ছে, ছেলে খুঁজে খুঁজে নিয়ে আসছে। এরপর কে চেয়ারম্যান হলো পিএসসি? উত্তর দিনাজপুরের, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী। পার্লামেন্টের ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল। পিএসসির চেয়ারম্যান হয়ে এই দুর্নীতিগুলোকে, এই সমস্ত টাকা লুটকে, মানুষের মান সম্মান জীবন জীবিকা লুটকে ধরার কথা ছিল। কি কাজ এদের পিএসসি চেয়ারম্যানদের? কি কাজ করলো না কাজ? আমরা প্রশ্ন করতে চাইছি বিধানসভার স্পিকারকে, পশ্চিমবঙ্গের বিধানসভাতে যে স্পিকার বসে আছে আমরা তাকে প্রশ্ন করতে চাইছি, এ রাজ্যে দলত্যাগ বিরোধী আইন নেই? একজন রানিং এমএলএ কে বিজেপির, তাকে আজকে তৃণমূলের ক্যান্ডিডেট করে দিল রানাঘাট লোকসভার। আপনি মুকুটমণি অধিকারীকে তা আপনি পদত্যাগ করতে বাধ্য করবেন না বিধানসভা থেকে? আপনি মুকুল রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি সৌমেন রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি কৃষ্ণ কল্যাণীকে পদত্যাগ করতে বাধ্য করবেন না? বেরোচ্ছে, তাদের চাকরির কি হবে? কি হবে? এখানে কল্যাণীতে যে ইউনিভার্সিটিটা থেকে শুরু করে যে হসপিটালগুলো নতুন করে তৈরি হলো এইমসের নামে, সেখানে যারা কাজ করতে যাবে তারা কন্ট্রাকচুয়াল। আরে সুপ্রিম কোর্ট भी बोल रहा है कि কন্ট্রাকচুয়ালে নিয়োগ করা বন্ধ, কারণ এটা বেগার খাটানো, কম পয়সা দিয়ে খাটাচ্ছে। আর গোটা পশ্চিমবঙ্গে লাস্ট যা সরকারি নির্দেশনামা জারি করেছে সেখানেও এগ্রিকালচার ডিপার্টমেন্টে তারা কন্ট্রাকচুয়ালের লোকজনদেরকে নিয়োগ করেছে, পয়সা 5,000, 10,000, 12,000। কি হবে? আর বলছেন আপনারা মহিলাদেরকে এম্পাওয়ারমেন্ট দেবেন।
রমাদি বলছিলেন যে জনগণনা কেন করলো না? জনগণনা যদি করে তাহলে মহিলাদের আসন সংরক্ষণের ভিত্তিতে সরকারকে সঠিক কথা পরিষ্কার করে বলতে হবে। লাস্ট 10টা বছরে পার্লামেন্টের ভেতরে কখনো 3 দিনে, কখনো 12 দিনে, কখনো 6 ঘন্টাতে একের পর এক অগুন্তি বিল পাস করিয়ে নিয়েছে। মারপিট দেখেছেন? মারপিট গায়ে স্কুলে যখন পড়তাম তখন ওরকম মারপিট দেখেছিলাম। একটা পাতলা মতন বন্ধু ছিল আর একটা মোটা মতো বন্ধু ছিল, দুজনে মারপিট হচ্ছে। তো পাতলা মতোটাকে মোটাটা যদি মেরে দেয় তাহলে তো মুশকিল। তা আমরা বন্ধুরা মিলে সব ঠিক করলাম যে যদি মারেই তো পাতলা বন্ধুটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। মোটা বন্ধুটা যতবারই মারতে যাচ্ছে পাতলা বন্ধুটাকে, আমরা বাকিরা পার চারদিক থেকে মোটা বন্ধুটাকে ঘিরে বলছে ছেড়ে দে ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করিস না। ততক্ষণে পাতলা বন্ধুটা মোটা বন্ধুটার পেটে দু ঘুষি দিয়ে তাকে আবার কাবু করে দিচ্ছে। আবার মোটা বন্ধুটা রাগেতে যে যখন মারতে যাচ্ছে, আমরা তখন সবাই মিলে ওকে ধরে বললাম ছেড়ে দে ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝঞ্ঝাট ঝামেলা করে লাভ নেই, চল আবার বসি। সেই সুযোগে পাতলা বন্ধুটা আবার দু ঘুষি ওর নাকে দিয়ে নাক ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে। এরকম লড়াই আমরা ছোটতে দেখেছি। পার্লামেন্টের ভেতরে মহুয়া মৈত্র তৃণমূল আর বিজেপির নেতারা মিলে এই পাতলা আর মোটা বন্ধুদের মারপিট করে গোটা পার্লামেন্টটাকে ওয়াকওভার দিয়ে গিয়ে আজকে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের আসন সংরক্ষণকে তারা সেখানে পাস করতে দিয়ে আর পার্লামেন্ট থেকে বেরিয়ে চলে আসছে। আসলে তো বিজেপির বিল পাস করে দেওয়ার জন্য গ্রিন করিডোর করে দিচ্ছে। হ্যাঁ, দিল্লিতে পার্লামেন্টে বিজেপির যে সরকারটা আছে সেটা দেশকে বেঁচে দিতে চাইছে, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করতে চাইছে, আমাদের গোটা দেশের ভবিষ্যৎকে নষ্ট করতে চাইছে। আপনি কি করলেন? কে কি জামা কাপড় পরবেন, কে কি পানীয় খাবেন, কে কি মুখে টানবেন, আমাদের বলার কিছু নেই, যার যা খুশি করুন। কিন্তু দেশের জন্য কি করলেন? কৃষ্ণনগরের জন্য কি করলেন? আর কি কপাল মাইরি আপনাদের, একদিকে মুকুল, একদিকে মুকুটমণি, আর একদিকে মহুয়া লেখেল। সাবাস। ওকে বেটা পিএসসি চেয়ারম্যান করলো যে 100 দিনের কাজের টাকা দুর্নীতি ধরবে। ও বললো আমার এক কানে জোড়া ফুল, এক কানে পদ্ম ফুল, मैं तो हूं पागल, कल कोई हलचल होने दे। দিল্লিতে ছিল 100 দিনের কাজের টাকার দুর্নীতি ধরে ফেলার জন্য একটা উঁচু চেয়ার, আর গায়ে ছিল ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সন। মোদি ওই চেয়ারটাকে তুলে দিল। 100 দিনের কাজের টাকা রাজ্যগুলো কিভাবে খরচ করছে, জব কার্ডের টাকা দিল কিনা, দুর্নীতি হলো কিনা, সেইটা দেখার জন্য ও চেয়ার তুলে দিল। আর দিদিমণি ভিআরপিদেরকে বললো তোরা পাড়ায় পাড়ায় গিয়ে মশা মার আর কার কার ডেঙ্গু হয়েছে গুনে নিয়ে আয়। 175 টাকা বেতন ছেলেগুলোর। এক একটা পঞ্চায়েতে 5 থেকে 10 জন করে ভিআরপি কাজ করছে, তার সাথে 5 থেকে 6 জন ভিসিটি। 175 টাকা করে বেতন, ভাবতে পারছেন? তাহলে তো রাজীব বাবুরা যাওয়া আসা করবে। আরে হাটে এত কম টাকাতে কোনো একটা বুড়ো হয়ে যাওয়া পাঠা বিক্রি হয় না, যত তৃণমূল আর বিজেপির এমএলএ আজকে দলাদলি করছে। কিসের জন্য করছে? নদিয়ার বুকে মানুষে মানুষে ভালোবাসা তৈরি করার জন্য। কেন আজ নিজের দল ছেড়ে অন্য দলে চলে যাচ্ছে? একটা নতুন কারখানা বানানোর জন্য। কেন কেন মানিক ভট্টাচার্য এখনো পর্যন্ত এমএলএ থাকবে? কেন মানিক ভট্টাচার্য এখনো পর্যন্ত তৃণমূলের নেতা থাকবে? ফুল ফ্যামিলিতে আজকে জেলের ভিতরে আছে। আগে বাড়িতে দুটো বড় ফ্যামিলি প্যাকের দাঁতের মাজন লাগতো, এখন লাগে না। সরকারি খাতাতে জেলেই দাঁতন মাজন আমাদের ট্যাক্সের পয়সাতে পাঠানো হয়, খরচ কমে গেছে। চাকরি বিক্রি করেছে, শুধু চাকরি বিক্রি করেনি, গোটা সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে। তার ঠিক নেই। আমাদের বাড়ির বাচ্চাদের মিড ডে মিলের খাবারের চাল চুরি করে নিল নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, আর তার জন্য তো ধরতে গেছিল শাহজাহানকে, তার জন্য তো ইডিকে পেটালো, কেঁচো খুঁড়তে গেল, কেউটে বেরিয়ে গেল। জমির চরিত্র পাল্টে যাচ্ছে, শুধু সন্দেশখালিতে, নদিয়াতে পাল্টাচ্ছে না। এখানে যে নদীটা আছে, যে নদীটাকে মুজিয়ে দিচ্ছে, সেই নদীটার পাড়ে বিল্ডিং বানিয়ে দিচ্ছে না। যারা নদীটাকে বাঁচানোর জন্য লড়াই করছে, তাদের লড়াইয়ের পথটাকে আরো বেশি কষ্টকর করে দিচ্ছে না। তাহলে গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে জমিকে লুট করে নেওয়া, কাজের টাকাকে লুট করে নেওয়া, যাদের কাজ ছিল সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কাজের জায়গাগুলোকে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেবার কথা বলা, কাজ করা, রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা, তারা বলছেন যে দাদার সাথে আমার রাজনীতির কথা কম হয়, অন্য গল্প বেশি হয়। তোমাকে মুখ্যমন্ত্রী বানানো হয়েছে দিল্লির প্রধানমন্ত্রীর সঙ্গে গল্প করতে হয়নি তো। বেরিয়ে এসে বাইট কি দিলেন? বললেন চোরি চোরি চুপকে চুপকে দাদা সে বাত হো গিয়া, ভাইপো যাবে না খাঁচাতে, ফলে তো আমরা সব বাজারে। আমরা কি চাই? 50টা দিন 2910 কিলোমিটার ইনসাফ যাত্রীরা পথ হেঁটেছে, একা আমরা হাঁটিনি। এ রাজ্যের অন্তত পক্ষে স্থায়ী পদযাত্রী 700 জন হেঁটেছে, ওই পিছন থেকে দাঁড়িয়ে এখান পর্যন্ত আছে কমরেডরা, যারা প্রতিটা দিন রাস্তায় থেকে মানুষের কাজের জন্য, খাবারের জন্য, মাথায় ছাদের জন্য, স্বাস্থ্যের জন্য, চিকিৎসার জন্য লড়ে গেছে। কি বলেছে মানুষ? মানুষ বলেছে কাজ চাই, মানুষ বলেছে কাজের জায়গা চাই, মানুষ বলেছে পেটের ভাত চাই, মানুষ বলেছে মাথা উঁচু করে বেঁচে থাকতে চায়, তার জন্য আইনের শাসন চাই।
নেই, গোটা পশ্চিমবঙ্গে উধাও হয়ে যাচ্ছে। মিস্টার ইন্ডিয়া ওয়ালা ফিল্ম দেখেছে অনিল কাপুর কা? দেখেছেন? হ্যাঁ কি না বলতে হবে, দেখেছেন? মিস্টার ইন্ডিয়াতে দেখেছেন হাতে একটা ঘড়ি গ্যাজেট পরে নিত আর অদৃশ্য হয়ে যেত? হ্যাঁ, একটা গান ছিল না, করতে হ্যাঁ হাম প্যার মিস্টার ইন্ডিয়া সে, ছিল না গানটা? ক্যালেন্ডার ছিল, মরে গেল, বিখ্যাত ডাইরেক্টর ছিল। আচ্ছা, এত কিছু কেন মনে করাচ্ছি? কারণ এই গোটা সিনেমাতে মিস্টার ইন্ডিয়াকে যে অদৃশ্য হয়ে যেত, শিক্ষার মতো, স্বাস্থ্যের মতো, কাজের মতন, 100 দিনের কাজের মতন, তার টাকার মতন, মান সম্মানের মতন, মিস্টার ইন্ডিয়ার উপরে লাল আলো দিয়ে দিলেই মিস্টার ইন্ডিয়াকে দেখতে পাওয়া যেত। তাই যা অদৃশ্য হয়ে যাচ্ছে, লাল আলো জ্বালাতেই হবে, তবে গিয়ে হারিয়ে যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া কাজ, কারখানা, পেটের ভাত, মান ইজ্জত, মাথার ছাদ, স্বাস্থ্য, চিকিৎসা, পড়াশোনা সব ফেরত পাওয়া যাবে। তাই রাস্তার লড়াইটা রাস্তাতেই বুঝে নেবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন। পুছিয়ে সওয়াল, উনি খুব লেখাপড়া জানেন আর ইংরেজিতে পটর পটর করেন, খুব লেখাপড়া জানেন, পার্সোনালিটি হিসাবে অনেককে উনি অ্যাট্রাক্ট করতে পারেন। এরপর তো লোকসভা ভোটে আসবে বাড়ি বাড়ি ভোট চাইতে, আম্বানি হোক আর হীরানন্দানি হোক, সবই একচেটিয়া পুঁজি, আর লুট ছাড়া ওদের আর কোনো কাজ নেই। কেউ আম্বানির কোলে দোল খায় আর কেউ হীরানন্দানির কোলে দোল খায়, সব এক। পুছিয়ে সওয়াল, বামপন্থীরা, বামফ্রন্টরা, লাল ঝান্ডারা, মহিলা সমিতি, বাম মহিলা সংগঠনরা, তারা লড়াই করেছে রাস্তায়, তারা জিতে নিয়ে এসেছে, তারা মানুষের কাছে কথা বলেছে যে গায়ের বইয়ের ঘোমটা থাকতে পারে এতটা, প্রধানের প্যাটে একটা টিপ ছাপ দিতে পারে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করে না। মায়েরা গোটা রাজ্যকে, গোটা দেশকে রক্ষা করার জন্য জান কবুল লড়াই করে, তার জন্য রাস্তায় থাকে। আর সেই লড়াইয়ে জিতে এসে বলেছিল যে মেয়েদের জন্য আসন সংরক্ষণ করতে হবে। পশ্চিমবঙ্গে বামপন্থীরা বলল যে মহিলাদের জন্য আসন সংরক্ষণ হবে, কিন্তু তার একটা প্যারামিটার করতে হবে, তার একটা মান করতে হবে। বলল কত করতে হবে? বলল কোনো মতেই 50% নিচে যাওয়া যাবে না আসন সংরক্ষণ।
এই যে যিনি এত স্মার্ট, এত লড়াই করছেন, উনসে পুছিয়ে যদি আজ ব্রিগেডে গেছেন আর ব্রিগেড থেকে ফিরে এসেছেন যে দিদিমণি কোন আক্কেলে আর দিদিমণি কোন খাতাতে নিজের মুখ ঢুকিয়ে একথা বলতে পারলেন যে গোটা পশ্চিমবঙ্গে মেয়েদের আসন সংরক্ষণ হবে 50% নিচে, 50% উপরে যাবে না। এটা মহিলাদের এম্পাওয়ারমেন্ট না। আসলে গোটা দেশে মেয়েদের উপরে অত্যাচার তখন বাড়ে যখন লুট সর্বোচ্চ হয়। কাজের লুট, টাকার লুট, পেটে ভাতের লুট, সেই লুট আর লুটকে যদি বজায় রাখতে হয়, बरकरार रखना पड़ता है, तब आदमियों को डराया जाता है। দুটো পরমাণু বোমা বিস্ফোরণের থেকেও মারাত্মক আতঙ্ক, সন্ত্রাস এলাকায় বজায় রাখা যায় যদি দিনের আলোতে বা রাতের অন্ধকারে কোনো মেয়ের আঁচলটা টেনে ধরে তাকে বিবস্ত্র করে দেওয়া যায়। এর থেকে বেশি সন্ত্রাস, এর থেকে বেশি আতঙ্ক রাজ্যের মাটিতে, দেশের মাটিতে, সভ্যতার মাটিতে হয় না। তাই লুটের উপরে সন্ত্রাসকে মাথাতে চাপানোর জন্যই সন্দেশখালিতে আজকে ওরা গণধর্ষণ করেছে, লুট করেছে, ভয় দেখিয়েছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে। আর এরা হচ্ছে ওদের দলের সম্পদ, এরাই সম্পদ। শিবু সম্পদ, উত্তম সম্পদ, শাহজাহান সম্পদ, 2 টাকা 4 আনার ফুটো মস্তানগুলো সম্পদ। যারা রাস্তায় দাঁড়িয়ে কাজের জন্য কথা বলতে পারে না, স্কুল কলেজে বেতন কমানোর কথা বলতে পারে না, বিধানসভায় দাঁড়িয়ে মানুষের অধিকারে কৃষ্ণনগর, রানাঘাট, পলাশিপাড়া, নাকাশিপাড়া, রানাঘাট এই গোটা এলাকার জন্য একটা প্রশ্ন করতে পারে না, কিন্তু ওদের কাছে এরাই সম্পদ। আরে गंदा गंदी नाली में भी खूबसूरती नजर आता है, बस देखने के लिए सुअर का नजर का जरूरत होता है। তাহলে যারা লুট করে নিয়ে সম্পদ তৈরি হয়, তাদেরকে যারা দেখছে তাদের নজর কা দাদ দেনা পড়েগা। কিন্তু যদি তারা এদেরকে সম্পদ বলে, তাহলে আমাদের সম্পদকে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করে আমাদের ভবিষ্যৎকে জিতে ছিনিয়ে নিয়ে আসার জন্য আগামী লোকসভাতে যে ভোট, সেই ভোটে বুথে বুথে আমাদের পাহারা, আমাদের বাহিনী রেডি থাকবে তো? লড়াইটা কিন্তু বুথে হবে, বুথে। আর বুথের লড়াইয়ে ভাগ মানুষকে সাথে নিয়ে এসে সামনের দিকে যে লড়াইটা, সেই লড়াইটাই জিতে আসতে হবে। তাই গোটা নদিয়ার মা বোনেদের সাথে সমগ্র নদিয়ার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে এই লড়াইয়ে কে জিততে পারে তার দেখে নয়, কার জেতা উচিত তাই দেখে ভোট করার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জন্য, দেশের জন্য, নদিয়ার জন্য এই লড়াইটা লড়ে যাবেন, সেই আশায় আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।